ও মাই গড, মঞ্চে উঠে এ কেমন লুকে পোশাক পরে হাজির হলেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মধ্যরাতে থেকে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মঞ্চে ওঠার আগে শবনম Bubly একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে একটি পোশাক পরে, পোশাকটা জর্জেট থাকলেও শবনম Bubly র পুরো শরীরটাই ঢেকে রেখেছে সেই পোশাকটি দিয়ে, কেননা অদ্ভুতভাবে দেখা যাচ্ছে পিছনে অনেক ক্যামেরাম্যান রয়েছে।
সে সে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া, তবে এই ফটোকে কেন্দ্র করে এক ধরনের গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে।
বাইরে
মন্তব্য রয়েছে, শবনম Bubly মধ্যরাতে এমন পোশাক পরে কিভাবে অনুষ্ঠানে হাজির, মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
এভাবে
এদিকে জানা গেছে শবনম Bubly আবারও নাকি ঈদ উল আজহারে একটি সিনেমা মুক্তি পেতে পারে, যে সিনেমাটি নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। সিনেমাটির বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেই সিনেমায় কাজের জন্য এখনো ব্যস্ত সময় পার করেন তিনি।
সে
আর সেই কারণে কোনো অনুষ্ঠানে এখন উপস্থিত হতে দেখা যায় না।
না
শুধুমাত্র মাঝে মধ্যে শবনম Bubly হুট করে যে কোনো অনুষ্ঠানে চলে আসে।
সে
বর্তমানে শবনম Bubly কে বিভিন্ন ফটোশুটে দেখা যায়, যেখানে শবনম Bubly সবসময় নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির।
রায়
কেননা শবনম Bubly ফটোশুটের লোকে স্টাইল গেট আপ অনেকটাই চেঞ্জ, দেখে যেন মনে হয় একদম হলিউড বলিউডের কোনো নায়িকা।
লুক।
স্টাইল গেট আপ দেখে মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ও ভক্তরা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।